রস খাবেন গো রস, আসেন আসেন, কেরা খাবেন রস? ভালো রস আছে ভাই, রস খাবেন ভাই?
ভালো আছেন না? হ, আপনার রস বলে খুব ভালো শুনি।
ধরেন একটু, ধরেন।
দেন যদি তাহলে খাই সকালবেলা ঠান্ডা বেলায়।
আচ্ছা ঠিক আছে, বহেন, রস দিতেছি।
দিন
এই যে।
আর ঢুকে দিলেন।
আরে সমস্যা নাই, রস সেই মজা, একবার খাইলে সারা জীবন মন থাকবো।
দাম দুম কেমবা কি দাম লাগবো?
ভাই সবকিছু কি আর টেয়ার বিনিময়ে হয়?
হ্যাঁ,
আপনি খানছেন, টেয়ার পয়সার হিসাব পরে করা যাবো।
ও আচ্ছা ঠিক আছে। আপনার মতো যদি ব্যবসায়ী যদি আমাদের এলাকায় থাকে তাইলে মনে করেন আট দশটা ব্যবসায়ী এলার মনে করেন সাঙ্গে ভাত।
কে ভাই এই কথা কোন কে?
এই যে দাম দর করুন না, পরে বিপদে পড়ে নি খায় নাকি।
আরে না, বিপদে পড়বেন কেন, খান খান, কথা আছে।
আচ্ছা ঠিক।
মজা না ভাই?
আল্লাহ
আরেক গ্লাস কি দিব ভাই?
দেন আর গ্লাস। সর্বনাশ, এই রস আমি তো জীবনে খাইনি গো এরম রস।
খান, সেই মিষ্টি। আপনার জন্য আরেকটা সুন্দর অফার আছে, সেটা শুনলে আপনি আরো খুশি হয়ে যাবেন।
ভাবি আপনি এক কাম করবেন, রাস্তায় যদি প্রতিদিন আপনার দেখা না হয় সকালে উঠে আঙ্গ বাড়তে যাবেন, যাই এরা দুই আড়ি করে দিয়ে যাবেন।
হ্যাঁ তা নয় দিলাম ভাই, এখন আমি আপনার প্রতিদিন দুই আড়ি করে রস দিলাম, আমি তো আবার রস বিক্রি করি, টাকা পয়সা নেই না, তার বিনিময়ে তো আমারও কিছু দরকার।
হ্যাঁ টিহা নিবেন না?
না আমার টাকা দরকার নাই
না না, আপনি গরিব মানুষ, আপনার আমি ঠকা পারছি না ভাবি। আপনার রস খাইছি কয়টা নেবো?
ভাই, আমি তো টাকার বিনিময়ে রস বেচি না ভাই, আমার একটা আবদার আছে।
হ্যাঁ তাইলে আবদার মানে কি? আপনি দশ টাকার জায়গা দরকার হলে বিশ টাকা দেন ভাবি, আমি আবদার মানুষের আবদার আমি মানি।
আরে না ভাই, টাকা আপনি পকেটে ভরে রাখেন, যদি আমার কামটা হয় প্রয়োজন আমি আপনার টাকা দিব।
কি গো কি কাম করেন আবু?
এই যে মনে করেন আপনি আমার রস খাইলেন, এখন আজকে বিকালে মানে সন্ধ্যার আগ দিয়ে আপনি একটু আমগো বাড়িতে যায়েন।
হ্যাঁ হ্যাঁ রস দিয়ে দিবেন
না আপনারা অন্য রস খাওয়াবো।
তাই?
হ্যাঁ,
আহারে টাকা পয়সা নিয়ে যাবো কি?
টাকা পয়সা নেওয়ার দরকার নাই, খালি আমারে খুশি করলেই হইব।
আচ্ছা ঠিক আছে ভাবি, সমস্যা নাই।
আপনি কি বুঝছেন আমি কিসের কথা কইছি?
বুঝছি আমি এখন বুঝছি, এতক্ষণ তো বুঝছিলাম আমি মনে করেন ব্যবসা লাইনে আসছিলাম, এখন ব্যবসা লাইনে তো আপনি নাই, আপনি তো ওই লাইনে গেছেন গা।
হ্যাঁ ভাই, এই জন্য আমি সবাই ঘুরে ঘুরে রস খাওয়াই আর সব পুরুষ মানুষের লগে পরিচিত হই, জানি হ্যাঁ করে রস খাওয়াই আমি আমার ঘরে নিতে পারি।
হ্যাঁ আচ্ছা ভাবি, সত্য করে একটা কথা কইছে, এই যে সবারে যে রস খাওয়ায় যে আপনি ঘরে ঘরে নিয়ে যান মানুষের, আপনার জামাই নেই ঘরে?
আছে একটা একবারে নড়বড়া, ওটা দেখ কোনো কাম হয় না, এর জন্যই তো এই গ্রামের যত পুরুষ মানুষ আছে সবাই রস খাওয়াই খাওয়াই আমার ঘরে নেই।
হ্যাঁ নুরু নুরু নিছিলেন কি করে?
ও তো মনে হয় ছয় সাত বারের মতো গেছিল।
ওই যে খামার বাড়ি যে থাকে যে নুরু, মরছি একবারে বিনাশ করছে।
হ হ হ। আরে পাগল, এমন কোন পুরুষ মানুষ নাই যে আমার ঘরে যায় না, আমি কাউরে বাদ দেই না তো।
হাসা, তাহলে এক কাম করেন ভাবি, তাহলে আপনার রসে মনে হয় অনেক শক্তিশালী মনে হয়।
হ, এখন শক্তি আছে কিনা হেটা তো একমাত্র ফারুকই কইতে পারবো।
ফারুক, আহারে ভাবি আপনার রস খাওয়ার পরে আমার শরীরে জানি কিরম এরম এরম কথা শিরশির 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 করতেছে শরীর, কি জানি কেমন কেমন জানি নাকতাছে ভাবি।
হ। কে ভাই?
তাহলে যাই আমি বাজারে যাবো, মূলা কিনবেন নাকি? মূলাটি কিনে দিয়ে থুয়ে বিকেলে যখন আপনাকে বাড়িতে যাবার কইলেন, আপনি দুই কিলো রস আমার দিকে আবার থুয়ে দিবেন,
আরে রস তো তখন টক হয়ে যাবো গা, খাওন যাবো না।
গাতায় থুয়ে দেবেন, নাহলে ফ্রিজে থুয়ে দিবেন।
ঠিক আছে, আপনি যখন কইলেন তাহলে তুমি তয়। হ্যাঁ, আপনি কিন্তু সন্ধ্যার দিকে যায়েন বুঝছেন।
আচ্ছা ঠিক আছে,
তাইলে আর আজকে আমি কোনো বেড়া মানুষের কিছু কমু না, আজকে এমনি যাবো গা।
ঠিক আছে, আর দশ বেটার নাকি কোনো কথাবার্তা দিয়ে না আপনি, বুঝলেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাম করেন, আমার একটু দৌড়ে উঠাই দেন।
এটা দিব এখন বাদ যাবেন গা।
হ্যাঁ হ্যাঁ, যাই একটু সাইজা গুইজা বহি গে আপনার লিগে।
আচ্ছা ঠিক আছে ভাবি, যাই।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে। হ্যাঁ।
হ্যাঁ যাই। আহ আমিও তো এনে খুঁজি, বেডিরে তো টেহা দিয়ে গালি করবার চাইছিলাম, বেডি দিয়ে যে টেহা তো নেই না, বেডি আমার আরো টেহা দিয়ে গালি করবার নিগা ঘুরতাছে। সমস্যা নাই, এই সুযোগে সৎ ব্যাপারটা কইরা একবারে বড় বড় করে মনে করেন আই পড়বো।